প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমি তোমারি গোলাম, অন্য কারো না। মূল গায়ে মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি মালিক, তুমি খালিক, ও গো রহমানুর রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই, আমি তোমারি গোলাম গো। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আবার ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানুর রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই, আমি তোমারি আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমার আলিমুল গায়েব, তুমি মালিক রাব্বানা। আল্লাহ। এবার আমরা চলে যাব অন্য একটি গজলে, সেটা হচ্ছে ছয় দিন পরে নখ খসে যাবে। সবার জানা আছে না? হ্যাঁ, এটা শুরু। অনেক আমার অনেক প্রিয় দর্শক ভিউয়ার্স কিন্তু যুক্ত আছে লাইভে, তোমরা একটু তাদেরকে নবী প্রেম জাগানোর চেষ্টা করবা ইনশাল্লাহ এরকম নাতে রাসূলের মাধ্যমে, ঠিক আছে? সবাই হারিয়ে যাব একদিন আমি, হারিয়ে যাব একদিন আমি, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব। ছয় ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, সবাই ছয় দিন পরে নখ, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জাগা ভালো না, কবর জাগা ভালো না, ও কবর জাগা ভালো না, কবর জাগা ভালো না। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জাগা ভালো না, কবর জাগা ভালো না।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেটে পেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিনে গোস্ত থাকবে না কঙ্কাল পরে রবে, নব্বই দিনে হাড়গুলি সব একসাথে। ও কবর জায়গা ভালো না, কবর কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, ও কবর। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় পুরে বিবেকটাই আজ নফসের কালো আহার। সবাই আবার, দেহের চেয়ে অহম বড় হিংসায় পুরে বিবেকটাই আজ নফসের কালো আহার। হামান কারণ সবারই তো, হামান কারণ সবারই তো পরিণতি পরিদয় কবর জায়গা, কবর জায়গা ভালো না, কবর ও কবর জায়গা ভালো না, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর কি জায়গা ভালো? কবর ভালো? কবর জায়গা ভালো না। এই জন্য আমল দিয়ে কবরটা সাজিয়ে নিতে হবে। বোঝা গেছে? সব প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাথেই থাকবেন। আর কিছু সময় আপনাদের মাঝে লাইভে থাকবো, শেষ পর্যন্ত দেখবেন। নতুন কেউ চ্যানেলে যুক্ত থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আগের পুনরায় আমার লাইভে যুক্ত হন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ছাত্রছাত্রী ভাই এবং বন্ধুগণ, আজকে বৃষ্টির কারণে আমরা বুঝতে পারতেছি আমরা যে গজল আড্ডায় বসেছি, এতে কি ভালো লাগতেছে? আওয়াজ করে বলো, ভালো লাগতেছে? হ্যাঁ। তা এবার কোন গজলটি গাওয়া যায় সবাই মিলে? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া। আমি কিন্তু কম পারি, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট দিবা, ঠিক আছে? হ্যাঁ, শুরু। ত্রিভুবনের প্রিয় এলো আয় রে সাগর, আবার ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়ায়, আই রে সাগর, আবার আই রে সাগর, ধুলির ধরাই বেহেশতে আজকে। সবাই আবার ধুলির ধরাই বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ, আজকে খুশির ঢল নেমেছে। সবাই ধূসরায় ধরায় আই রে সাগর, আই রে সাগর, ত্রিভুবনের পি আই রে সাগর, আই রে সাগর। সবাই মুখে শাহাদতের বাণী সে শোনায়, আই রে সাগর, আবার রে সা আই রে সাগর, আই রে সাগর, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা কি জানো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া কবুলের কিছু মুহূর্ত থাকে, সময় থাকে। তোমরা কি জানো সেই সময়গুলো কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুলের সময় হয়। সেই সময় যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর একটা সময় হচ্ছে, সেটা হচ্ছে বৃষ্টির সময়। যখন বৃষ্টি আসে, সেই বৃষ্টির সময় যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। বলো সুবহানাল্লাহ। তাহলে এই বৃষ্টির মধ্যে আমরা অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি কিনা? পারি। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া কবুল হবেই, যেহেতু তিনি গ্যারান্টি দিয়েছেন, তিনি কখনো মিথ্যা কথা বলে মিথ্যা বলে নাই। তাহলে এটা বিশ্বাস আছে তো? আমরা দোয়া মনে মনে সবাই করব, কেননা বৃষ্টির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো আমরা অনেক গজল গাইলাম, নাতে রাসূল, নজরুল সঙ্গীত গাইলাম না? আচ্ছা, তো রুহি, তোমার ওই যে ওইটা মনে আছে? হ্যাঁ, দূর প্রবাসে থাকে বাবা, এটা আমরা সবাই একটু গাওয়ার চেষ্টা করি। তুমি একটু আগে আগে বলবো, আমরা পরে বলবো। হ্যাঁ, দেখি শুরু করো। আচ্ছা, কে বলবে আরেকজন? হুমায়রা। তোমার তো মুখস্থ আছে। হ্যাঁ, তোমরা দুইজন এক সাইডে আসো। এইবার আমরা শুনবো যে দূর প্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, একটি সঙ্গীত আমরা শুনবো প্রিয় ছাত্র এবং ছাত্রীর কাছ থেকে। তো প্রিয় দর্শক, সেই পর্যন্ত সাথে থাকুন। হ্যাঁ, বসো ওখানে, বসো, বসে থেকে হ্যাঁ শুরু করো। প্রবাসে থাকে বা ছিল পরিপাটি, বাবা আরে মন খবর শুনে সব হয়ে যায় মাটি। কিসে বলো? বাবার মন খবর শুনে সব হয়ে যায় মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভিত। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভিত।